হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমি সিবিআরের কোন গিয়ারে কত পর্যন্ত স্পিড ওঠে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। একটা কিন্তু লিমিট আছে, ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে কিন্তু একটা লিমিট অনুযায়ী ওঠে, এরপরে কিন্তু বাইকটার সামনে আগায় না, মনে হয় যেন পিছনের দিকে আসতেছে। ওইটা হচ্ছে একটা গিয়ারের সর্বোচ্চ মানে হায়েস্ট লিমিট। ওই লিমিটটা পর্যন্ত আমি যাওয়ার ট্রাই করব প্রত্যেকটা গিয়ারে। সো আসেন বেশি কথা না বলে আমরা দেখি। গিয়ার নাম্বার ওয়ান, এক গিয়ারে ওঠে কত? আসেন, সরি দুই গিয়ার উঠাই ফেলছি। থার্টি এইট, আরেকবার দেখি, ফর্টি, ফর্টি, ফর্টি উঠতে গিয়ে একদম কান্নাকাটি অবস্থা। ফর্টি দেখলাম। এখন আসেন দেখি গিয়ার টু এর কি অবস্থা। ও মাই গড, সিক্সটি সেভেন। আরেকবার দেখি আসেন, এখন অবশ্য সিক্সটি সিক্স, আগের বার সিক্সটি সেভেন। আচ্ছা আমরা সিক্সটি সেভেনই কাউন্ট করব। First gear forty, second gear sixty seven, খুব ভালো। আসেন এবার gear number three, eighty six, gear number three eighty six. আসেন আরেকবার দেখি, এইটি সিক্স। এবার আমরা দেখব গিয়ার নাম্বার ফোর। এইটা তো আরো একটু ফ্রি রোড লাগবে। আমি গাড়িটা ঘুরে ফেলি, কারণ পিছনের রাস্তাটা আমি লুকিং গ্লাসে ফাঁকা দেখতে পাচ্ছি একটু। হ্যাঁ, গিয়ার নাম্বার ফোর একশো পাঁচ, একশো পাঁচ। আসেন আরেকবার দেখি। হ্যাঁ, একশো পাঁচ। এখন আমরা দেখব gear number five. Oh my god, এটা গিয়ার, এটা পাঁচ গিয়ারে ওঠানোর মতো রাস্তা এটা না। নাম্বার ফাইভ আসেন। একশো আঠারো, একশো আঠারোটাই হাইয়েস্ট লিমিট না, আরেকটু উঠবে মনে হচ্ছে। আরেকবার তো ট্রাই করব আমি, আর একবারই ট্রাই করব, এর বেশি ট্রাই করব না, বিষয়টা রিস্কি হয়ে যায়। আপনারাও দেখতে পাচ্ছেন রাস্তাটা খুবই ন্যারো, এর উপরে গাড়ির প্রেশার আছে ভালো। সো লাস্ট টাইম আরেকবার ট্রাই করি। আসেন আসেন আসেন। আমি এবার ফিফথ গিয়ার একশো পঁচিশ পর্যন্ত উঠাইতে পারছি, আসলে রাস্তা নাই। আর আরেকটা বিষয় যেটা আপনাদের সাথে বলার, সিক্স গিয়ার আমি এখানে ট্রাই করতে পারবো না। ওই আমি মাওয়া এক্সপ্রেস ওয়েতে আমি আমার হায়েস্ট উঠাইছিলাম একবার সিক্স গিয়ারে, ওইটা আমি আপনাদের সাথে আবার এই ভিডিওতে শেয়ার করে দিচ্ছি।
হ্যাঁ, I think আপনাদের দেখা হয়ে গেছে, ওইটা ছিল ওয়ান ফর্টি ওয়ান। আমি যদি একবার সামারি করি তাহলে হচ্ছে first gear forty, second gear sixty seven, third gear eighty six, fourth gear hundred and five and fifth gear one twenty, R six gear one forty one. এই ছিল গিয়ার রেশিও, মানে আমি যতটুকু পুশ করে উঠাইতে পারলাম। আর আপনারা cbr সম্পর্কে আমি এ টু জেড শেয়ার করতেছি আমার চ্যানেলে, আমার চ্যানেলের সাথে থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।